আমাদের বাড়িতে সবাই সবাই চলে আসছে অলরেডি, কাজিনা জিনা সব চলে গেছে, অ্যালেক্স সাথে সব যাবে বাড়িতে সবাই।
এমন কোনো নিয়ম কিন্তু আল্লাহ গড কারোকে করে দেয় নাই যে তুমি ধনীর দুলালি, তোমার প্রাণবায়ু চলে গেলে তোমাকে ওই ধনীর দুলালির বাক্সের মধ্যেই রাখা হবে, যেখানে তোমার টাকার খনি থাকবে বা
আমরা এই পুরো ইয়েটা আমাদের ইয়ে অফ অফ থাকবে পিসিতে। তাও পরীক্ষা ছিল মাঝখান দিয়া।
গোল্ড ডায়মন্ড দেওয়া হবে, কাউকে বলে নাই।
আসো বাড়ি আমার, ঘুরে যাও।
আর আমি আমি আজকে আবার একটু রিপিট করলাম সময়টাও কাটানোর জন্য, আর বললাম মধুভাই এখানে না জয়েন করলেও আমি আশা করি মধুভাই এখানে আছে।
আছে আছে, ও আছে, ও পানি টানি খেলে আছে। ও ঘরে তো আমি আসলাম। আপাতত একটু দেখো ভাই, আপাতত একটু ম্যানেজ দাও, কষ্ট করে আমি জানুয়ারি ফার্স্ট উইক থেকে ভার্সিটি উঠে আমি কল দিব,
আর সে কথার পরে আমি যেটা বলছি যে আমাকে যদি একদিনের জন্য কেউ একটু সুযোগ দিত যে তুমি হলে কি করবে, আমি তাহলে ওই ওই কাজটা করতাম। যারা এখন কষ্ট করে খেটে খাচ্ছে, খেটে পড়ে এই যে শীতে এখন বাইরে যাই, কি যে অবস্থা দেখা যায়, তাদেরকে আমি সেই সুযোগটা দিতাম যে অন্তত তারা মৃত্যুর পরে যেন সেই শান্তিটা পায়, সেই বাক্সটাই আমি দিতে চাইতাম।
বুঝছো? তারেক ভাই যেটা জানে, আমি কি আজকে বলে গেছি, ওই শালা ওর থেকে মনে রোবন কিনতে পারে তারেক ভাই প্রবাবলি, কারণ কিছু বলতেছে না, না মানে লাইক ইনঅ্যাক্টিভ ডিঅ্যাক্টিভেট করে, মানে ইনঅ্যাক্টিভ দিয়ে রাখবে।
এইবার আমাদের জসিম ভাই কবিতা লিখে ফেলছে। বাহ বাহ বাহ! আমার ওর কথা বলতে বলতে কিন্তু সময় একটা ভালোই কাটাই ফেলছি। কবিতা তুমি স্বপ্ন চারিনি খবর নিও না।
কল দাও কয়জনে মিলে ফটাফট হয়ে যাবে।
ও বাবা, তো গানের কলি দিয়ে খালি চালাকি করছো। সেটা দারুণ কালার।
এই Pokemon Go
Thank you Ashok দা।
ফরবিডেন ওয়েস্ট মজা ভাই গেমটা,
একদম
Forbidden West Horizon it's the best weapon and
একদম একদম।
Ninja
না অশোকদা, যাও, জ্বর নেই আর থেকো না, আমিও চলে যাবো। আমি কথা বলতে বলতে টাইম কিন্তু পার করে ফেলছি অলরেডি। খুব ভালো একটা সময় কাটালাম, ভালো ছিল সব কিছু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কথা হবে নেক্সট লাইভে। ওকে, তুমি খুব ভালো কথা বলছো অশোকদা। কথাগুলো আমার আমি কালকে বলছি তো আজকে একটু রিপিট করলাম আর কি।
কি ভাই, কি অবস্থা?
আমার শুধু আজকের জন্য না, আমার মনে এরকম চিন্তা হয় যে আসলে কেন নয়,
কি অবস্থা ভাই? তো পোস্ট ভাই মাথার উপর গিয়া ফাইটার প্লেন ঘুরে ভাই, উড়ে যায় ভাই, রং টং মারে, ওরে বাবা রে বাবা,
যে যেখানেই থাকি না কেন আমাদের জায়গা কিন্তু একটাই। জীবনে মাটিতে যে পা দেয় নাই, মাটি চিনেই না, সেও মাটিতেই মিশে যাবে, এই আর কি।
ওই দেই ভাই ভাই।
যাই হোক, ভালো থাকো সবাই। এত দূরে চিন্তা করছি কেন?
ও
কে বলছে এত দূর? কে জানে কার কত কাছে?
আরে কি ভাই গেম পাচ্ছি না খুঁজে আমি।
কেউ কি জানি? দূর কোনো কথাই নেই, আমরা কেউই জানি না কার কত কাছে এই জায়গাটা।
আরে ইশতিয়াক স্যার, হ্যাঁ কি? ও না না, ভিরাম কম যে, ওয়েট করো বুঝছো? হ্যাঁ ওই পিসিতে হবে না, ওয়েট করো, মড আসুক, মড বেরোক, ওয়েট করো।
ভাই ভাই আমি মড লাগাইয়া এই ফোর মিলিয়ন ওয়েস্ট জানো কত পিসি খেলতেছি?
এই মানুষটা মানে রূপ ধারণ করা আজব দেশের আজব মানুষ, শয়তান।
সেভেন পিসি খেলতেছি লাইফে, বুঝো?
যাই হোক, এখন কিছু করো না ওকে, আমি এখন লাইভটা কেটে দিব তো।
মাখন খেলতেছি আমি।
ওকে, ঠিক আছে জসিম ভাই, রাজা ভাই, তারপরে আমাদের অশোক দা লাস্ট এসে জয়েন করেছো।
আরে ভাই একটা পিসি ভাই মাখন চলতেছে
আমাদের ওই ইয়া, হিন্দিস্ত इंडियन से आया मेरा भैया, कहाँ से आप आप कहाँ चल गया?
ভাই। তোমার ওই পিসি ভাই একেবারে যেটা দেখাইছো,
प्लीज आप कहाँ चल गया भैया?
তারেক ভাই যা যা নাই, উনি তো ভাই মানুষ টানুষ খাইরা টাইরা ঘুম টুম করে টোরা টাকা পয়সা বানায় টানায় বন্ধ লোক হয়ে গেছে।
Yes, my little sister, okay, thank you so much, ভালো থাকো। জি, ইমোশনাল থটস, ইয়েস,
আমি অফ মানে বোর্ড অফ, পুরো অফ হয়ে যায়।
খুব সুন্দর থেকো, thank you, good night.
যা দেখলাম আমি তো ভাই এখন অফ যাবো পরে কিছুদিনের জন্য আরো, কারণ ওই যে পরীক্ষা পরীক্ষা তো কি কই, পরীক্ষা পরীক্ষা কইতে কইতে পরীক্ষা পরীক্ষা হয়ে গেছে।
সবাইকে গুড নাইট বলছি, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। হুম
ক্রিসমাস
হুম ভালো থাকো, ভালো থাকো, tata, bye bye, good night, thank you so much. সুন্দর একটি সকাল দেখবো আমরা আশা করছি সবাই সবাই সবার জন্য দোয়া করব, দিন শেষে গডের কাছে প্রে করব, ভালো থাকবো, ভালো থাকো সবাই, tata, good night, good night everyone, শুভরাত্রি, শুভ হোক সবার, স্বপ্ন হোক সকল পূরণ সবার, টাটা, ওকে, কথা হবে নেক্সট লাইভে। একটু যোগ করে কিন্তু ব্লগ দেখে নিও প্লিজ তোমরা। ইন্ডিয়া সে আয়া মেরা ভায়া, খুব ভালো লাগলো তোমার হিন্দি। ভাইয়া তো আল্লাহ দিল না, কিছু বললো না, চলে গেছে।
গতকালকে না অ্যালেক্স খেলছিল, তারপর আমি গেছিলাম রাতের দিকে।
Early morning, yes, thank you.